Three common mistakes of CV writing. এই তিনটা মিস্টেক আমার মনে হয় 50%-এরও বেশি সিভিতে পাওয়া যায়। প্রথম মিস্টেক হলো Copying Format. আমাদের সিনিয়র কোনো ভাইয়ার একটা সিভি নিয়েছি এবং ওই সিভিতে যেই যেই পয়েন্টার ছিল ওই ওই পয়েন্টারে আমরা বসানোর চেষ্টা করেছি। মেবি তার একটা পয়েন্টার আমাদের জন্য রেলেভেন্ট ছিলই না, তা আমি ওই পয়েন্টার ইউজ করেছি। মেবি আমি অন্য একটা পয়েন্টার ইউজ করতে পারতাম, ওটা আমি দিলামই না কারণ ওই ফরম্যাটে ছিল না। সো এই ভুলটা প্লিজ করো না। তোমার সিনিয়র ভাইয়ের জন্য যেই ফরম্যাটটি ইউজফুল তোমার জন্য এটা নাও হতে পারে, বা ফরম্যাটটি তুমি নিলা, তোমার সিনিয়র ভাই যেই পয়েন্টগুলো ইউজ করেছে তোমার মেবি এই পয়েন্টের বাইরেও অনেক কিছু বলার আছে, তুমি বললাই না because তোমার সিনিয়র ভাইয়া বলেনি। সেটা হলো বিগেস্ট মিস্টেক, এটা আমি প্রায়ই দেখি। সো প্লিজ এটা করো না। অনেকে তো সিভির ফরম্যাট কপি করতে যায়, সিভির নাম নাম্বার এগুলো কপি করে ফেলে। সো এটা একটা ডেডলি মিস্টেক, সো প্লিজ এই ভুল করো না। দ্বিতীয়ত গ্রামার মিস্টেক আর অ্যালাইনমেন্ট। তোমার সিভিতে যদি একটা গ্রামার মিস্টেক থাকে, এই জিনিসটা তোমার জন্য খুবই ডেডলি। এটা বলে দেয় যে তুমি মেবি গ্রামারে উইক, তুমি মেবি তোমার পড়াশোনায় কাঁচা, তোমার মনে হয় ইংলিশ খারাপ। তুমি অফকোর্স চাও না যে তোমার রিক্রুটার তোমাকে হায়ার করার আগেই তোমার ব্যাপারে এগুলো ভাবুক, ঠিক না? সো প্লিজ কোনো গ্রামাটিক্যাল মিস্টেক করবা না, কোনো পাংচুয়েশন মিস্টেক করবা না। অনেকে আমরা পাংচুয়েশনে অনেক মিস্টেক করি, কোথায় কমা দিতে হয়, কোথায় সেমিকোলন দিতে হয়, কোথায় কলন দিতে হয় আমরা এটা জানি না, এবং এখানে আমরা অনেক মিস্টেক করি। So please don't do that. এবং অ্যালাইনমেন্ট, তুমি শুরু করলা লেফট অ্যালাইনমেন্ট দিয়ে, শেষ করলাম মিডল অ্যালাইনমেন্ট দিয়ে, এটা কিন্তু হয় না। একটা সিভিতে একটা অ্যালাইনমেন্ট থাকবে, আইদার এটা লেফট অ্যালাইনমেন্ট অথবা মিডল অ্যালাইনমেন্ট। মিডল অ্যালাইনমেন্টে ইউজুয়ালি সিভি লেখা হয় না। সো প্লিজ লেফট অ্যালাইনমেন্টেই মেনটেন করো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, যেন কোথাও কোনো মিস্টেক না থাকে, পাংচুয়েশন এরর না থাকে এবং অ্যালাইনমেন্টের কোনো পরিবর্তন না হয়। থার্ড যে মিস্টেকটা আমরা করি, not giving reference. আমাদের সিভিতে আমরা অনেক সময় রেফারেন্স দেই না। অনেকের প্রশ্ন থাকে, ভাই আমার রেফারেন্স দেওয়ার মতো কেউ নাই। খুব সহজে, তুমি তো কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছো, ঠিক না? তোমার তো টিচার ছিল অনেকজন। তুমি এটা বিবিএ করেছো, বিবিএতে 40টা কোর্স ছিল, 40টা কোর্সে 40 জন টিচার ছিল। কোনো টিচার কি তোমাকে একটু করে ভালো জানে না? অফকোর্স জানে। কোনো কি টিচার তোমাকে একটু হলেও পছন্দ করে না? অফকোর্স করে। সো ওই টিচারের পারমিশন নিয়ে তার রেফারেন্স দিয়ে দাও। তুমি আগে কি কোনো কোথাও জায়গায় কোনো জব করোনি? কোনো ক্লাবে ছিল না? সো কোনো ক্লাবে থাকলে ক্লাবের মডারেটর রেফারেন্স দাও, কোনো জব করলে তোমার সুপারভাইজারের রেফারেন্স দাও। কেন জানো? Because ওই রেফারেন্সটা দিলে তুমি যে পয়েন্টগুলো দিয়েছো এই জিনিসটা পয়েন্টটা অনেক স্ট্রং হয়, যে তুমি যে কাজটি করেছো ওই কাজের সুপারভাইজার রেফারেন্স তুমি দিয়ে দিয়েছো, তার মানে তুমি ওই কাজে আসলে ফাঁকি দাওনি, তুমি আসলেই কাজটি ভালো করে করেছো। সো নেক্সট টাইম সিভি লেখার সময় প্লিজ ফরম্যাট কপি করো না, পাংচুয়েশন, স্পেলিং, গ্রামার মিস্টেক যেন না থাকে, অ্যালাইনমেন্ট যেন ঠিক থাকে এবং রেফারেন্স দিও। একজন টিচার এবং একজন তোমার জবের সুপারভাইজার, এই দুটো রেফারেন্স খুব সুন্দর করে দিয়ে দিলে দেখবা তোমার সিভিতে যে একটা মান থাকে বা একটা স্ট্রং একটা পার্ট থাকে, ওই জিনিসটা আরও অনেক বেটার হয়ে যাবে। সো নেক্সট টাইম এই তিনটা জিনিস প্লিজ যেন মনে থাকে।